সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যৌক্তিক দাবিতে দীর্ঘ আন্দোলন প্রেক্ষাপট সরকারি তিতুমির কলেজের শিক্ষার্থীরা আজ উনত্রিশ অক্টোবর বিকাল পাঁচটা থেকে শুরু করে গতকালকে আমাদের উনত্রিশ অক্টোবর বিকাল পাঁচটা থেকে শুরু করে রাষ্ট্রীয় স্বীকৃতির লক্ষ্যে সাত দফা দাবিতে আমরণ অনশন করে বসে আজ তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে আবার পুনরায় আমাদের অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল করি আপনারা এখানে ছিলেন দেখছেন আমরা তিতুমির বিশ্ব কলেজ থেকে শুরু করে আমাদের টিভি হয়ে এবং এখানে মেল ফটক দিয়ে আবার আমতলি পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার এসে আমরা ক্যাম্পাসের সামনে অবস্থান আমাদের দাবিগুলো স্পষ্ট এবং আমরা মনে করি আমাদের দাবি খুবই যৌক্তিক আমরা কিন্তু মেয়ের কলেজকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের জন্য দাবিটা নিয়েছি আর আমাদের এই আন্দোলন এক বছরের কিংবা এক মাসের নয় কত দীর্ঘ আঠাশটি বছর ধরে আমরা আন্দোলন করে উনিশশো সাতানব্বই সালে আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল আর আমাদের স্পষ্ট সাতটি দাবি এখানে উল্লেখ করা রয়েছে ইতুমির বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করা এটি ছিল আমাদের এক নম্বর দাবি দাবি নম্বর টুই তুমি বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করা তিন নম্বর দাবি আমাদের অবিলম্বে শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিত করা নতুবা অনতিবলম্বে শতভাগ শিক্ষার্থীদের আবাসিক খরচ বহন করা চার চব্বিশ পঁচিশ সেশন শিক্ষাবর্ষ থেকে আন্ত আন্তর্জাতিক মানসম্মত ন্যূনতম দুটি বিষয় ল এবং জার্নালিজম বিষয় সংযোজন করা আমাদের পাঁচ নম্বর দাবি একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডিদার শিক্ষক নিয়োগ করা আমাদের ছয় নম্বর দাবি শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আসন সংখ্যা সীমিতকরণ করতে হবে আমাদের দাবি নাম্বার সর্বশেষ যেটি রয়েছে আন্তর্জাতিক শিক্ষার গবেষণার বিনির্মাণের লক্ষ্যে ও আর্থিক বরাদ্দ নিশ্চিত কর আমরা স্পষ্টভাবে যে দাবিটি গত কয়েক মাস এখানে জানিয়ে জানিয়ে এসেছি কন্টিনিউ সেটি হচ্ছে কিতুমিরকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসাবে ঘোষণা করা আমরা দেখতেছি গত শেষ গত রাতের দিকে একটা আমাদের কাছে সংবাদ আসছে সংবাদপত্রের মাধ্যমে আমরা জানতে পারছি যে সাত কলেজকে একসাথে বিশ্ববিদ্যালয়করণের একটি ওনারা সিদ্ধান্ত আমরা স্পষ্টভাবে এখান থেকে জানিয়ে দিচ্ছি তিতুমির কলেজ বাকি কলেজের সাথে একই দাবির মধ্যে নেই কলেজ তাদের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন করতেছেন এবং আমরা তাদের আন্দোলনকে সাধুবাদ জানাই তিতুমির কলেজের সাথে তাদের কোনো সাংঘর্ষিক সাংঘর্ষিক অবস্থান নেই তারা তাদের আন্দোলনে আছেন আমরা আমাদের আন্দোলনে আছি আমাদের তিতুমিরের স্পষ্ট দাবি এবং আমাদের আন্দোলন হচ্ছে তিতুমিরকে আলাদাভাবে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করতে হবে আপনার পুরো নামটা বলেন আপনার পুরো নামটা বলেন আমার নাম আব্দুল হামিদ আমি রাষ্ট্রবিজ্ঞানে আছি মাস্টার আব্দুল হামিদ আব্দুল হামিদ হামিদ আব্দুল হালিদ আপনি আপনারা একটা অবস্থান দিয়ে আমরা আজকে আমাদের যে সিদ্ধান্ত হয় সেক্ষেত্রে আমরা এখানে চারটা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করতে চারটা চারটা পর্যন্ত থেকে এখানে থাকবেন অনুশন চলবে আপনার আর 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 আমাদের আর একটা এখানে কর্মসূচি চলতেছে অনশন আপনারা এখানে দেখবে আচ্ছা সেই অনশনটা আমাদের অনবরত চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি না মানা আচ্ছা আব্দুল হামিদ একটু বলবেন আপনারা এর আগে কর্মসূচি পালন করেছেন ক্যাম্পাসের ভিতরে আজকে অনশন কর্মসূচির কর্মসূচির রাস্তার উপরে কি এমন প্রয়োজন পড়ল যে রাস্তার উপরে করতে হচ্ছে অনশন এবং বিক্ষোভ কর্মসূচি ছিল আমাদের অনশনটা রাস্তার উপরে কেন করতে হচ্ছে না এখানে অনুশন না আমাদের বিক্ষোভ কর্মসূচিও রাস্তায় করা হচ্ছে আপনারা রাস্তাটা বন্ধ হয়ে সেটি কেন অবস্থায় যেতে এটা আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছি আমাদের যদি উভারা মানে আমরা এখনই চলে যাব আমরা স্পষ্টভাবে জানিয়েছি আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করবো কত সকল প্রোগ্রামগুলো আপনারা দেখছেন বারাসাত বাড়ি থেকে শুরু করে এখনো পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আপনাদের কর্মসূচি খুবই শান্তিপূর্ণ এটা নিয়ে কোনো ইয়া নাই কিন্তু এই যে জন দুর্ভোগটাও তো একটা আপনাদের দেখতে হবে কারণ রাস্তার উপরে অনশন মানে পুরো রাস্তা আজকে যদি রাষ্ট্র আমাদের দাবি মেনে যায় তাহলে জন হচ্ছে না আপনারা রাষ্ট্র মানে হচ্ছে তার মানে বিষয়টা হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্রীয় কর্তৃপক্ষ আপনাদের কর্ণপাত করছে না বিদায় এই কর্মসূচি রাষ্ট্রের কাছে দাবি রাষ্ট্র আমাদের দাবি মানছে না বিদায় কর্মসূচি প্লাস রাষ্ট্রকে আমরা স্পষ্ট দাবি জানিয়ে দিছি সয় কলেজ এবং তিতুমিরে আলাদা দাদা ওনারা কিন্তু বারবার এটা এটা বলেছেন এটা আমরা পেয়েছি আমরা পেয়েছি থ্যাংক ইউ